আসসালামু আলাইকুম, সাতক্ষীরা ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমাদের আশেপাশে অনেক ছোট বড় খামারি আছে যারা নিজেরা বাচ্চা ফুটিয়ে প্রোডাকশানে যেতে চাচ্ছেন, কিন্তু বাচ্চা ফোটানোর সুব্যবস্থা না থাকায় অনেকেই পিছিয়ে যাচ্ছে। তাদের জন্য সুখবর, শুধুমাত্র আমরাই এনেছি সুলভ মূল্যে ইনকিউবেটর। আমাদের ইনকিউবেটরগুলো মাত্র পনেরোশো টাকা থেকে শুরু। এছাড়াও বিভিন্ন প্রাইজের ইনকিউবেটর আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের ইনকিউবেটরগুলোতে সম্পূর্ণভাবে ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের কাছে পাচ্ছেন সেমি অটো মেশিন, কক্সিড বডির অটো মেশিন, স্টিল বডির অটো মেশিন। এছাড়াও সার্বক্ষণিক কাস্টমার সার্ভিস তো থাকছেই। তাই আর দেরি কেন, এখনই অর্ডার করুন আপনার প্রয়োজনীয় ইনকিউবেটর।